নাম তোমার জোরে বলো।
দৌড়াদৌড়ি করার জন্য
দৌড়াদৌড়ি কিচ্ছু নেই,
হ্যাঁ, কি হয়েছে তোমার? বিয়ে হচ্ছিল কোথায়?
না না ধরলে তো এখন আর কোথাও কিছু পাওয়া যাচ্ছে না।
আপনি একদিন শুধু যেতে হবে, গিয়ে শুধু
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো ওই কাগজগুলো ধরার জন্য
কাগজগুলো জমা দিয়ে আসতে হবে।
কত বয়স কত তোমার?
একটা গাড়ির দরকার আছে।
না না, কাগজ তো আপনার সব রয়েছে, আপনার ভোটার কার্ড
হ্যাঁ,
তোমার কি এই বয়সে বিয়ে করার ইচ্ছা আছে?
রয়েছে, ওর ভোটার কার্ড হয়ে যাবে ততদিনে,
হ্যাঁ, হ্যাঁ, সরকার
হ্যাঁ,
আপনার আধার কার্ড আছে।
যেরকম আইন করেছে সেরকম সরকার সবকিছু।
সে তো দিতে হবে না, টাকাটা তো দেবে।
হ্যাঁ,
বল,
হ্যাঁ,
কিসে পড়ো, পড়াশোনা করো? কত বয়স কত
বাঁ হাতের দুটো আঙুলটা ইয়ে করে
তোমার? বয়স কত?
রেডি,
বলো।
কোথায় বিয়ে হচ্ছিল?
এই তো ফুলিয়া।
বয়স কত? বয়স কত বলো? কি হয়েছে?
কিছু হয়নি।
মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছে?
না না, দেখাশোনা হইতেছিল।
কত মেয়ের বয়স কত?
ওই ষোলো এরকম হবে।
মেয়ের এই বয়সে বিয়ে দিয়ে দিলে তো নিয়ম নেই, আইন নেই মেয়ের বিয়ে দেওয়ার। সেক্ষেত্রে সরকারি কোনো সহযোগিতা সুযোগ যেগুলো আছে সেগুলো তো পাবে না। সোজা। হুম, পুলিশ কি বলছে?
পুলিশ যা বলার বলছে, পুলিশ।
কি চাইছেন আপনারা এখন?
আমরা কি চাইবো? গরিব মানুষ, আমাদের দিয়ে হচ্ছে গিয়ে ভালো মন্দ আমাদের এখনই গরিব মানুষ আমাদের, আমরা তো আর বয়স ভেঙে তো আমরা দিতে পারবো না, তো টাকা পয়সা পাবো কোথায়?
সরকার থেকে টাকা দেবে তো?
হ্যাঁ, সরকার সরকারের টাকা বাইর করতে গেলে অনেক ঝামেলা আছে, এখানে যাও ওখানে যাও।
তো বিয়ে দেবেন?
না না, দিচ্ছি না, বিয়ে দিচ্ছি না তো আবার দিয়ে কি লাভ এখন?
আলোচনা হয়েছিল,
হ্যাঁ, আলোচনা হয়েছে। বসাবো?
এইখানটায় দাঁড়ান।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পুরো নিস না। হ্যাঁ, অনেক এইটা দিয়ে কিছু তুলে লিখে নিতে হবে।
পয়সা কড়ি জোগাড় করতে
বৃষ্টি তুলবি তুই ক্যামেরা?
বিয়ে দু বছর হলে দিবি, তখন খোঁজ নিবি, ভর্তি করে দিতে বলবি।
এখানে একটা আপনার সই করতে হবে।
এই পালাচ্ছে।
ওইটা টিপসই।
বিয়ে হচ্ছে কি না হলে বিয়ে দিতে পারবে না, সে ঠিক আছে, আপনারা এটা লিখিত করে নিয়ে যাচ্ছেন সেও ঠিক আছে। তো মেয়ে যদি বাসার যদি কিছু করেই বসে তখন কি হবে? তখন কি আমার দোষ হবে না আমার বাড়িওয়ালার দোষ হবে না মেয়ের দোষ হবে?
করবে না এইটা,
সেটা দেখি।
তখন মেয়ের দোষ হবে এবং সেই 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 ছেলের দোষ হবে।
হ্যাঁ, হ্যাঁ, বাবা মা তো সবাই দায়িত্ব নিচ্ছে।
এবার গার্জেনকে।
বাবা আমার দায়িত্ব ছাড়া আবার অন্য কিছু হয়?
হ্যাঁ, সরকার যখন সব আইন বার করেছে, এই আইনটা কেন বার করেনি?
একটা ফাইন হবে কিন্তু। আপনি মোবাইল ফোন নিয়ে ফোন করতে করতে গাড়ি চালাচ্ছেন কেন? আমাদের সামনে সামনে আসছে।